ইউরোপিয়ান নেশনস লিগ জিতে আলোচনায় ক্রিস্টিয়ানো রোনালদো। এই সুযোগে অনেকে আবার শুরু করেছে সর্বকালের সেরা বিতর্ক। মেসির সাথে তার পুরনো সেই তুলনা চালু করেছে নতুন করে। কিন্তু মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো, কে জিতেছেন সবচেয়ে বেশি শিরোপা? চলুন দেখে আসি পরিসংখ্যানে। গত দুই যুগ ধরে ফুটবল মানেই মেসি এবং রোনালদো। বেশিরভাগ রেকর্ড ভাগ করে নিয়েছেন তারা দুজন। উপহার দিয়েছেন ফুটবলের সবচেয়ে উত্তেজনাপূর্ণ কিছু মুহূর্ত। এই সময় তারাই ছিলেন বিশ্বের সেরা দুজন ফুটবলার। কিন্তু তাদের মাঝে কে সেরা সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। মেসি বিশ্বকাপ জেতার পর এই একই বিতর্ক অনেকটাই চাপা পড়ে গিয়েছিল, কিন্তু নেশনস লিগ জেতার পর আলোচনা শুরু হয়েছে নতুন করে। এক্ষেত্রে পরিসংখ্যান দেখলে বিষয়টা পরিষ্কার হতে পারে। ফুটবলের শিরোপা জেতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রোনালদো যখন পেশাদার ফুটবলে প্রথম শিরোপা জিতেছেন, মেসির তখন পর্যন্ত অভিষেকও হয়নি। বার্সেলোনার হয়ে 2004 সালে প্রথম মাঠে নেমেছিলেন লিওনেল মেসি। ততদিন রোনালদোর ক্যারিয়ারের বয়স 3 বছর হয়ে গেছে। তবে দীর্ঘ ক্যারিয়ার নয়, ট্রফির হিসাব করলে মেসির আশেপাশে রোনালদো দূরের কথা, অন্য কেউ নেই। শুধু বার্সেলোনার হয়ে মোট 34টি ট্রফি জিতেছেন Lionel Messi. La Liga, Copa del Rey, Champions League সহ সম্ভাব্য সব কিছুতেই জিতেছেন। এরপর পিএসজিতে যোগ দিয়ে জিতেছেন আরও 3টি ট্রফি। তবে সবচেয়ে স্মরণীয় অধ্যায় শুরু হয় জাতীয় দলের জার্সিতে। 2021 সালের কোপা আমেরিকা দিয়ে প্রথম আন্তর্জাতিক ট্রফির স্বাদ পেয়েছিলেন। এর পরের 3 বছরে জিতেছেন আরও 3টি ট্রফি। 2022 সালের বিশ্বকাপ উঠেছে তার হাতে। সর্বশেষ 2024 সালের কোপা আমেরিকাতেও চ্যাম্পিয়ন হয়েছেন আর্জেন্টাইন জাদুকর। ইন্টার মায়ামিতে যোগ দিয়েও মেসির চ্যাম্পিয়ন হওয়া অব্যাহত রয়েছে। সব মিলিয়ে মেসির ঝুলিতে এখন 46টি শিরোপা, যা ফুটবল ইতিহাসের সর্বোচ্চ। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদো 2002 সালে জিতেছেন প্রথম শিরোপা। সর্বশেষ 2025-এ এসেও জিতে নিলেন ইউরোপিয়ান নেশনস লিগ। তবে 24 বছর খেলার পরেও মেসির আশেপাশে যেতে পারেননি। পর্তুগিজ তারকা বিভিন্ন লিগে বিভিন্ন ক্লাবের হয়ে খেলেছেন। Manchester United, Real Madrid, Juventus, Saudi আরবের আল নাসের, যেখানেই গেছেন সেখানেই জিতেছেন শিরোপা। সব মিলিয়ে রোনালদোর ট্রফির সংখ্যা 34, যা নিঃসন্দেহে অসাধারণ, কিন্তু মেসির তুলনায় অনেক পিছিয়ে। মেসি যেখানে কম খেলেও 46টি শিরোপা জিতেছেন, রোনালদো সেখানে 10টি শিরোপা কম রয়েছে। ক্লাব কিংবা জাতীয় দল কোনো জায়গাতে রোনালদো এগিয়ে নেই। তবে চ্যাম্পিয়ন্স লিগ বিবেচনা করলে অন্য হিসাব। রোনালদো 5বার ইউসিএল চ্যাম্পিয়ন হয়েছেন, যেখানে মেসি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন 4বার। তবে ফুটবলের সবচেয়ে কাঙ্ক্ষিত যে বিশ্বকাপ ট্রফি, সেটা রোনালদো জিততে পারেননি, কিন্তু মেসি চ্যাম্পিয়ন হয়ে পূর্ণ করেছেন নিজের ক্যারিয়ার। সুতরাং ট্রফির পরিসংখ্যানে মেসি সবার চেয়ে এগিয়ে। তবে ফুটবল কেবল সংখ্যা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে সৌন্দর্য, শিল্প এবং অফুরন্ত আবেগ। মেসি ও রোনালদো যুগ ফুটবল ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। দুজনে মিলে ভাগাভাগি করেছেন এক ডজনের বেশি ব্যালন ডি'অর। এই বয়সে এসেও খেলা চালিয়ে যাচ্ছেন সমান তালে। সমর্থকদের কাছে সেটাই সবচেয়ে বেশি উপভোগের জিনিস। ক্রিস্টিয়ানো রোনালদো 40 বছর বয়সে এসে নেশনস লিগ জিতেছেন, এটা নিঃসন্দেহে বড় অর্জন। তবে মেসিকে ছাড়িয়ে যাওয়ার মতো নয়, কারণ লিওনেল মেসি ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি জেতা খেলোয়াড়।